নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন এখন থেকেই আপনাদের সঙ্গে শুরু করা যাক ব্লগটি। ইস, দেখিয়ে দিলাম এক চোখ, তাই না? কিচ্ছু হবে না, আমরা যে যেটাকে বিশ্বাস করি তার সেটা ঘটে। আমি তো এখন একদমই মানি না যে এক চোখ দেখালে নাকি সারাদিন খারাপ যায়। আপনারাও এরকম কোনো কিছু ভাববেন না। চলুন আজকে একদম উপর থেকে ব্লগটা শুরু করছি। সারাদিন যে ভিডিওগুলো শ্যুট করি, এই ভোর 4টের সময় উঠে সেটাকে এডিট করে তারপরে কিন্তু ভয়েস কভার গীত দিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। আদিত্য এসেছিল আমাকে ডাকতে যে মা চলো আমি উঠে গেছি, এখন নিচে গিয়ে সমস্ত কাজকর্মগুলো করতে হবে। তবে ও কাজকর্মের কথা মনে করিয়ে দেয়নি, কাজ তো আমাকে করতে হবে। ও গিয়েছিল ওর দুষ্টুমিটা করার জন্য। আর সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি, নিজেও ঘুমোয়নি। এত পেট যন্ত্রণা, এত পায়খানা, এত বমি, যার জন্য সারা রাত আমরা দুটো প্রাণী আজকে ঘুমোতে পারিনি জানেন। যাই হোক চলুন, সবার আগে এলোমেলো পাগড়ি মাখা চুলটাকে ঠিক করলাম, করে এখন সংসারের কাজে লেগে পড়ব। আছি এখন বাপের বাড়িতে, কিন্তু একটুও কাজের থেকে নিস্তার নেই জানেন। প্রত্যেক দিন কোনো না কোনো রকম নতুন নতুন কাজ আমার লেগেই থাকে। হ্যাঁ, তারই কিছু ব্যতিক্রম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আজকে আমি নতুন কোন কাজটি করলাম। নতুন কাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ, সেটা আপনাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, সেটা কিছুক্ষণ পরেই আপনাদেরকে দেখাবো। যাই হোক চলুন, সবার আগে কাঁথা কম্বলগুলোকে সুন্দর করে গুছিয়ে নিই। বেডরুম থেকেই কাজটা শুরু করছি, কিচেন রুমে এখনও ঢুকিনি, কিছুক্ষণ পরেই যাব সেই সমস্ত কাজকর্ম করতে। যাই হোক, জামা কাপড়গুলো তো গতকাল বিকালবেলা তুলে এনেছিলাম, সেগুলোকে গোছানোর একেবারে সময় পাইনি। কারণ কিনা কালকে বিকাল থেকেই আদিত্যর এত পরিমাণে শরীর খারাপ, ভাবাই যায়নি যে ছেলেটার এইরকম অবস্থা হয়ে যাবে। আমি বহু বছর, বহু বছর বলতে প্রায় দীর্ঘ 2 বছর পরে আমার বাচ্চার এরকম অবস্থা দেখতে পেলাম জানেন। পাতলা বমি, তার সঙ্গে পাতলা পায়খানা, এত পরিমাণে বীভৎস ছেলেটা ভুগেছে কালকে রাত্রেবেলা। আমার ভীষণ ভীষণ টেনশান হচ্ছিল। তার সঙ্গে ওর বাবা আবার এখানে নেই, আমি একা কোথায় যেতাম কি না করতাম, আমি এই চিন্তা করে করেই আমি কুল কিনারা খুঁজে পাচ্ছিলাম না জানেন। যাই হোক, অবশেষে ঠাকুরের কৃপায় ছেলেটা এখন সকালবেলা একটু সুস্থ আছে, তবুও ভাবছি আজকে সতর্কভাবেই ওকে খাবার দাবারগুলো দেবো। চলো এদিকে এই যে যত কাঁথা কম্বল বাথরুম করেছে, পায়খানা করেছে, তার মধ্যে বমি করেছে, দু দুটো বিছানা চাদর ভরে বমি করেছে জানেন। সেই সমস্ত কিছু এখন আমাকে ধুতে হবে, কিচ্ছু করার নেই। মা যখন হয়েছি এই সমস্ত কষ্ট তো আমাকে করতেই হবে। আমি একজন নিঃস্বার্থ মা হতে চাই। কেন বললাম কথাটা জানেন? অনেকেই বলে এত কষ্ট এত পরিশ্রম করছি, ওরা কি বড় হয়ে আমাদেরকে খেতে দেবে? খাওয়ার আশা করে যদি বাচ্চা জন্ম দিই আর খাওয়ার আশা করে তারা দেখবে কিনা সেই আশাতে যদি বাচ্চাকে আমি তেমনভাবে হেলা ফেলা করে বড় করি, তবে আমি তো স্বার্থপর মা হয়ে গেলাম, তাই না? তবে আমার মানসিকতাতে কখনো এই জিনিসটা আসে না যে আমার বাচ্চা আমাকে দেখবে কিনা।
যাই হোক চলুন, অনেক কথা হলো, অনেক গল্প হলো, এবার আসি সংসারের কাজে। সবার আগে জানলাগুলোকে ভালো করে খুলে দিই জানেন, নাহলে ঘরের মধ্যে একটা এত বাজে গন্ধ থাকে। আর যেহেতু আজকে ও বমি পায়খানাটা করেছিল, তার একটা আলাদা ভাবসা গন্ধ, যতই সেন্ট মারি না কেন কেমন যেন গন্ধগুলো সরছেই না। তাই তাড়াহুড়া করে ঘরের চারপাশে জানলাগুলোকে খুলে দিলাম। এদিকে বিস্কুটের প্যাকেটটাও নিয়ে এসেছিলাম কালকে রাত্রেবেলায়, কাকিমাকে টাকা দিয়েছিলাম, কাকিমা এনে দিয়েছিল। যাই হোক, সেই বিস্কুটগুলোকে এখন কৌটার মধ্যে ভরে রাখবো। সকালবেলা আর কিচ্ছু ওকে দুধ দেবো না, কোনো কিছুই দেবো না, একটুখানি ভাবছি জল আর বিস্কুট ছেলেটাকে খাইয়ে দেবো। কারণ জল বিস্কুট তো একটা হালকা খাবার, দুধটা দিলে আবারও যদি কোনো রকম অসুবিধা হয় সেই জন্য কিছু দেবো না। দেখেছেন কাণ্ড, মায়ের সঙ্গে সঙ্গে কাজ করে দিচ্ছে। তবে যে কাজটি ওর গুরুত্বপূর্ণ কাজ, ওর পড়াশোনা, সেটাই ওর করতে ইচ্ছা করে না। জানি না কেন, হয়তো আমার পড়ানোর ধরনটা ভালো না জানেন। আমার কাছেও তেমন একটা পড়তেও চায় না, লিখতে চায় না বিশেষ করে। আসলে পড়তে চায়, আমি নাকি পড়াই ভালো, লিখাই না। আসলে ওর সমস্যাটা কী জানেন, একদম ছেলেটা মানে লিখতেই চায় না, এত ধীরে ধীরে লেখে, আমি ধৈর্যহীন হয়ে যাই। সেই জন্য ওকে একটু বকাঝকা করি জন্য আমার কাছে বলে তোমার কাছে আমি লিখবো না। কিন্তু বাধ্য হয়ে, যেহেতু এই বাড়িতে আমি কোনো টিউশন দিইনি, দিয়েছিলাম কিন্তু আমি সেটা ছাড়িয়ে দিয়েছি, সেটা অর্থের জন্য। আসলে নিজেও তো টুকটাক একটু স্কুলের দরজায় গিয়েছি, খুব একটা শিক্ষিত আমি নই, পড়াশোনাও জানি না, স্কুলের দরজায় যেটুকু যাওয়া বলে টুকুতেই মানে কোনো রকমে আমার কাজ চলে গেছে, মোটামুটি সমাজে চলা যায় সেইটুকুই যা করেছি। তার জন্য ভাবলাম যে ছেলেটাকে এত টাকা খরচ করে টিউশানে দেবো, তার থেকে দুবেলা যদি একটু নিজে নিয়ে বসি তাতেই ওইটুকু যা বয়স ওর হয়তো চলে যাবে। যাবো এখন সেই যে বিছানার চাদর টাদরগুলো রয়েছে সেগুলোকে ধুতে, এখনও বাসন মাজাও হয়নি জানেন। তাই বললাম বাবারে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন একটু বসে বসে পেন্টিংগুলো করো। ঘরে কোনো না কোনো কিছু যদি না দিয়ে যাই তাহলে আর আমাকে ভিডিও করতে দেবে না। যেহেতু একটাই ফোন, একটা ফোন দিয়ে ভিডিও করা, একটা ফোন দিয়ে বাচ্চার মন জয় করা, সমস্ত কিছু করা, সেই জন্য একটু ভারী অসুবিধা হয় জানেন। যাই হোক চলুন বাসন কোসনগুলোকে একটু মেজে নিই। ও আর হ্যাঁ, একটা কথা বলতে তো আপনাদেরকে ভুলেই গেলাম। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রত্যেক দিনের মতন আজও ভিডিওটা দেখতে দেখতে আপনারা প্লিজ একটু যারা যারা আমাকে সাপোর্ট করেননি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের সাপোর্টের একান্ত একান্তভাবে প্রয়োজন আমাদের নতুনদের জন্য। আর অবশ্যই আপনারা যারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন একটা সুন্দর কমেন্ট করে দেবেন। আমাকে যদি আপনারা সাপোর্ট করেন আপনারাও কিন্তু অবশ্যই আমার সাপোর্ট পাবেন। যাই হোক চলুন রান্নাঘরে চলে এসেছি, বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। ভেবেছিলাম সকাল সকাল রান্না করব, কিন্তু রান্না করতে গিয়ে দেখি কোনো কিছুই নেই।
রান্নাটা কি করব ভেবে উঠতে না পেরে চলে এসেছি সেই জামা কাপড়গুলোকে ধুতে। জামা কাপড় বলতে দুটো বিছানার চাদর আর একটা কাঁথা। কালকে রাত্রে বমি আর পায়খানা করেছে, সেগুলো সকাল সকাল করে যদি না ধুয়ে দিই, ওই ধুতে গিয়েও ভারী অসুবিধার মধ্যে পড়তে হবে। তাছাড়াও দেখছি সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য ভাবলাম সকালবেলা একটু যদি ধুয়ে দিই তাহলে হয়তো রোদে না শুকালেও হাওয়াতে হয়তো শুকিয়ে যাবে। সব কিছু ভিজিয়ে দিয়ে রেখে দিলাম, কারণ কিছুটা সময় একটু ভেজানো থাকলে আমার সেটাকে কেচে ধুয়ে দিতে সুবিধা হবে। আর এই যে একটুখানি সকালবেলা টিফিন করে নেব, একটু আম তেল দিয়ে, টকের তেল দিয়ে, একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সামান্য কিছু চানাচুর দিয়ে এখন একটু মুড়ি মাখা করে খেয়ে নেব। সকালবেলার এই হালকা ফুলকা টিফিন বড় ভারী ভালো লাগে জানেন খেতে। আর একবারে দুপুরবেলা বাজারে যাব, বাজার থেকে বাজার করে এনে তবেই রান্নাবান্নাটা করব। যাই হোক চলুন মুড়িগুলো একটু খেয়ে নিই, তারপরে বাজারের দিকে রওনা হই। বাজারের দিকে যাওয়ার আগে স্নান করে সমস্ত কিছু ধুয়ে দিয়ে তারপরে কিন্তু গিয়েছিলাম বাজারে। বাজার থেকে অলরেডি আমি চলেও এসেছি। আজকে বাজারে গিয়ে ভারী একটা শখের জিনিস আমি কিনলাম জানেন, অনেক দিনের শখ ছিল এই জিনিসটি আমার কেনার। আজকে দেখলাম যে না, হাতে কিছু টাকা আছে, কিছু হাতের কাজ করে কিছু টাকা জমিয়েছিলাম, সেই টাকাটা দিয়ে একটা কাজের জিনিস আমি করে ফেলি। এই যে এই সেই জিনিসটি, দাঁড়ান আপনাদেরকে একটুবার খুলে দেখাই কী জিনিস এনেছি। আমার সংসারে জিনিসপত্র করতে ভারী ভালো লাগে জানেন। আর আমি যখন ভগবানকে ডাকি, আমার যখন নিজের বাড়ি হবে আমি আরও অনেক জিনিস করব, ভগবান যদি আমাকে করতে দেন। এই যে আমার এই শখের প্রদীপ জানেন, আমি আগেও একটা প্রদীপ কিনেছিলাম, আজকে এই প্রদীপটি 170 টাকা দিয়ে আমি কিনে নিয়ে আসলাম। ভারী পছন্দ আমার ঠাকুরের জিনিসপত্র কিনতে যে আমার এত ভালো লাগে, আমার গোপুর সেবা করারও ভারী ইচ্ছা মনের মধ্যে। তবে হয়তো সেই সুযোগটা আমি খুব তাড়াতাড়ি পাবো, দেখা যাক দেখি কি করি। কারণ কিনা এখনই আমি নিতে পারছি না, আমার ঘরের কাজ চলছে, তো গোপু সোনাকে নিয়ে আমি কোথায় রাখবো বলুন তো, সেই জন্য এখনও নিতে আমি সাহস পাচ্ছি না। তবে গোপু সোনাকে নেওয়ার আগে আমার ঘর বাড়ি একটু ভাবনা চিন্তা করে তো নিতে হয়। আমাদের কোনো ছোটো সন্তান নেওয়ার আগে কিন্তু আমরা তার ভাবি যে আমাদের একটা বাচ্চা হলে তাকে লালন পালন করতে কত খরচ, কত টাকা পয়সা ব্যয়বহুল ব্যাপার আছে। তো আমারও কিন্তু সেই গোপুসোনাকে নেওয়ার আগে অনেক ভাবনা চিন্তা করতে হচ্ছে যে আমার সেই সময়টা এখনও হয়নি, হয়তো সময় হলে তাকে আমি নিয়ে আসবো। বাজারে গিয়েছিলাম, ছেলেটার তো শরীরটা ভালো না, একটু আখের রস আর 3টে স্ট্র নিয়ে এসেছি। আর এদিকে রান্নাও করে নিয়েছি দুপুরবেলার মাছের ঝোল ভাত। এখানে এই যে আদিত্যর জন্য মাছ ভাজা করে রেখে দিয়েছি, এক পিস মাছ তুলে রেখেছি, আর এখানে এই যে ভাত করেছি। যাই হোক চলুন, এখানে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সকলেই একটু ঘুমিয়েছিলাম। আজকে এসেছিল একজন ভালোবাসার মানুষ জানেন, ভালোবাসা বা ভালো লাগা যাই হোক, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করে থাকতে পারলে কী হবে, নিজের মানুষগুলোর কাছেই হয়তো ভালো হতে পারলাম না জানেন। এখনও জানেন সেই উড়িষ্যার মানুষ, মানে যেখানে দীর্ঘ 4 বছর আগে চলে এসেছি, সেই মানুষগুলো ফোন করে করে খবর নেয় কেমন আছো কি না। কিন্তু আমি যাদের কাছে থাকি প্রতিনিয়ত সেই মানুষগুলোর কাছে ভালো হতে পারলাম না। জানি না কোন ত্রুটি কোন ভুল আমার আছে।
আর এখনও আমি যে কন্টাইতে থাকি রেলওয়ে কোয়ার্টারে, প্রত্যেক দিন একজন হলেও আমার কাছে ফোন করে, তুমি কবে ফিরে আসছো দিদি, তাড়াতাড়ি করে ফিরে আসো, খুব মিস করি তোমায়। এই যে যে শব্দটি শুনতে ভারী ভালো লাগে জানেন। যাই হোক চলুন, এই যে জামা কাপড় ছিল দুপুরবেলা, আজও তো কিছু ধুয়ে দিয়েছিলাম। আমার জামা কাপড় ভারী এলোমেলো হয় জানেন, সেইগুলো গুছিয়ে এখন আলনাতে রাখছি। আসলে সময় কোনোদিন কারোর এক যায় না, এটা আমার একদম মনের বিশ্বাস। আজকে আমার সময় খারাপ যাচ্ছে, কাল ঠিক আমার সময় ফিরবে, তখন হয়তো আমার নিজের মানুষগুলো কাছেও আসবে। যার টাকা আছে তার সম্মানও আছে, তার ভালোবাসার মানুষেরও অভাব হয় না, কিন্তু যার টাকা নেই তার কোনো কিছুই নেই। বসে পড়েছি হাতের কাজ নিয়ে, এখনও 40-50 মিনিট হাতে সময় আছে। হ্যাঁ, ছেলেটাকে একটু নিয়ে ঘুরতে বেরানোর সময় আমি বের করেছি, সেই জন্য ভাবলাম এখনও তো সময় আছে, ওটা নিয়ে পরে বেরাবো। ওকে ঘুরতে বেরিয়েছিলাম নিয়ে বিকালবেলা, বাড়িতে চলেও এসেছি। যেতে চেয়েছিল একটা জায়গাতে জানেন, ঠাকুমার সঙ্গে, সেখানে আমি যেতে দিইনি বলে কি কান্না ছেলেটি। আমার খুব খারাপ লাগে ও যখন কান্না করে জানেন। দেখেছেন চোখে কিন্তু এক বিন্দু হলেও জল রয়েছে। ওকে অনেক বুঝিয়ে টুঝিয়ে একটা প্যাটিস দিয়ে বললাম, বাবা এটা তুমি খাও, আমি তোমাকে কালকে অন্য কোথাও নিয়ে যাব ঘুরতে। সেটা শুনে কি আনন্দ দেখেছেন। পড়াতে বসেছি, ওদের স্কুল থেকে পেপার পাঠিয়ে দিয়েছে সেগুলো সলভ করার জন্য। একটু বুঝিয়ে সুঝিয়ে বসিয়েছি, দেখা যাক পড়ে কিনা, একটুখানি যা পড়ে। যাই হোক চলুন, ওকে এখন একটু পড়াই। এরপরে আর ভিডিও কোনো কিছুই শ্যুট করতে পারিনি। আজকে আপনাদের বলেছিলাম না নতুন একটা জিনিস দেখাবো, সেটা আর হয়ে উঠলো না জানেন। কেন বলুন তো, কারেন্ট চলে গেছিলো। আমাদের এদিকে কারেন্ট ভীষণ যায়, তবে আজকে অনেক দিন পরে এতটা সময়ের জন্য গিয়েছিল কারেন্টটা। যাই হোক চলুন, ওকে একটু পড়াতে বসি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর হ্যাঁ, যাবার আগে আরও একটিবার আপনাদের অনুরোধ করছি, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন।